মীরসরাই উপজেলা কৃষক দলের আয়োজনে র‍্যালি, বৃক্ষরোপণ কর্মসূচি এবং কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
কোন শক্তি, আমাদের নেতা বলেছেন, পিন্ডি নয়, দিল্লি নয়, নয় কোনো অন্য দেশ, সবার আগে বাংলাদেশ। আমরা বাংলাদেশিরা ঐক্যবদ্ধ থাকতে চাই। আমরা ফ্যাসিস্টকে আর বাংলাদেশে দেখতে চাই না। 18 বছর আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট হয়েছে। 18 বছর আমাদের হাজার হাজার ভাই বোনদের রক্তে রঞ্জিত হয়েছে বাংলাদেশ। আমরা, আমাদের ভাইরা, লক্ষ লক্ষ ভাইরা জেল জুলুমের শিকার হয়েছে। আমরা আর সেই অন্ধকার যুগে প্রবেশ করতে চাই না।
19 জুলাই শনিবার বিকেলে মীরসরাই সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় এই আয়োজন। অনুষ্ঠানের প্রথম পর্বে মীরসরাই পৌর সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এক বর্ণাঢ্য র‍্যালি, যাতে বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণ লক্ষ্য করা যায়। সমাবেশের সভাপতিত্ব করেন মীরসরাই উপজেলা কৃষক দলের আহ্বায়ক আশরাফ উদ্দিন, সঞ্চালনা করেন উপজেলা কৃষক দলের সদস্য সচিব আবু দাউদ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও মীরসরাইয়ের সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুল আমিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রবিউল হাসান পলাশ।
কি দুঃখজনক, কি বেদনার কথা বলি। 1971 সালে এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা যখন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল দেশ মাতৃকার জন্যে, দেশের স্বাধীনতার জন্যে, একটি পতাকার জন্যে, যুদ্ধের পরে আমরা কি দেখলাম? আমাদের এই যুদ্ধের সফলতা ছিনতাই হয়ে গেল।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য দিদারুল আলম মিয়াজি, মীরসরাই উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী নিজাম, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের আহ্বায়ক বদিউল আলম, সদস্য সচিব নাজিম উদ্দিন এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন প্রমুখ। এছাড়া আরও উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির সদস্য সচিব জাহিদ হোসাইন, উপজেলা ছাত্রদল নেতা নাইম সরকার এবং পৌর ছাত্রদল নেতা ইনজামামুল হক ইমন সহ 16টি ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা। সমাবেশে নেতৃবৃন্দ কৃষকদের অধিকার আদায়ে সংগঠনকে আরও শক্তিশালী ও সুসংগঠিত করার আহ্বান জানান।
মীরসরাইয়ের জনগণ নুরুল আমিন চেয়ারম্যানকে আগামী দিনে মনোনয়ন নিশ্চিত করে এমপি বানিয়ে সংসদে পাঠিয়ে তারপরে ক্ষান্ত হবে। এবং সাথে সাথে বলতে চাই, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে একটা মৌলবাদী চক্র, একটা ক্যাডার সংগঠন অশালীনভাবে কথা বলেন।
পরবর্তী রাষ্ট্রীয় ক্ষমতায় এসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বনির্ভর বাংলাদেশের, কৃষি নির্ভর বাংলাদেশের কৃষকদের মাধ্যমে খাদ্য উৎপাদন করে বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছিলেন। জিয়াউর রহমান সেটা উপলব্ধি করতে পেরেছিলেন। তারই পুত্র আমাদের বিএনপির আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী, যাকে নিয়ে দেশ বিদেশে ষড়যন্ত্র শুরু হয়েছে নতুন করে, সে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
একথা মাথায় রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি কৃষিবিদ হাসান জাহেদ তুহিন এবং কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল ভাই সারা দেশব্যাপী যে কর্মসূচি দিয়েছেন বৃক্ষরোপণের, এই কর্মসূচিতে আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মীরসরাইর মাটি, আমিন ভাইয়ের ঘাঁটি, মীরসরাইর মাটি, চেয়ারম্যানের ঘাঁটি।
Khabarica online report, Mirsarai, Chattogram.